জাতিসংঘের মহাসচিব জনাব অ্যান্টনিও গুতেরেস এই মুহূর্তে বাংলাদেশে আছেন। তিনি ঢাকায় আছেন, তিনি কক্সবাজার যাবেন, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। আর শুধু সেটা না, ইনফ্যাক্ট আজই আমাদের প্রধান উপদেষ্টাও সেখানে যাবেন এবং এই দুজন মিলে হাজার হাজার রোহিঙ্গার সাথে ইফতার করবেন একসাথে। অনেকগুলো সিম্বলিক কাজ আছে এখানে। তার এই আশাটাকে আমরা কিভাবে দেখব, বা এটা কি শুধুমাত্র ঘোষিত যে ব্যাপারটা আছে সেটাই প্রধান বিষয়, নাকি অন্য কিছু এর সাথে রিলেটেড আছে, সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে চাই। তার আগে এইটুকু জানিয়ে রাখি যে বাংলাদেশের মাটিতে জাতিসংঘের মহাসচিব আসা খুবই বা অতি অভাবনীয় ঘটনা না। সত্যি বলতে শেখ হাসিনার সময় দু হাজার এগারো সালে তৎকালীন যিনি মহাসচিব ছিলেন জনাব বান কি মুন, তিনি এসেছিলেন। তবে হ্যাঁ, চোদ্দ পরবর্তী সময় শেখ হাসিনা যখন গায়ের জোরে ভোট চুরি করে ক্ষমতায় থাকতে শুরু করেছে, সেইকালীন সময় আর এই প্রবণতা দেখা যায়নি। আমার যতদূর মনে পড়ে এগারো সালে বান কি মুন এসেছিলেন। সো শেখ হাসিনার কালেও এসছেন। সুতরাং বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব এসছেন, এটাকে খুবই অভাবনীয়ভাবে দেখার কিছু নেই। তবে এটা খুবই তুচ্ছ ব্যাপারও না, এটা বেশ গুরুত্ব বহন করে বলে আমরা মনে করি। ঘোষিত ব্যাপার কি? ঘোষিত ব্যাপার যেটা মনে হচ্ছে যে তিনি জাতিসংঘের হয়ে এসছেন রোহিঙ্গাদেরকে দেখার জন্য, তিনি মানবাধিকার নিয়ে কথাবার্তা বলতে এসছেন। কারণ আমরা জানি রিসেন্ট সময়ে শেখ হাসিনার বিরুদ্ধে যে গণঅভ্যুত্থান হলো, তাতে জাতিসংঘের গুরুত্বপূর্ণ একটা সংস্থা মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস একটা তদন্ত রিপোর্ট করেছেন। সেখানে শেখ হাসিনার সময়কালীন সংকটের কথা যেমন বলা হয়েছে, ঠিক তেমনি পরবর্তীকালে শেখ হাসিনার পতন পরবর্তী সময়েও বাংলাদেশে মানবাধিকার নিয়ে সংকট হয়েছে, সে সময় মানবাধিকার লঙ্ঘনের কথা আছে। তো সব কিছু নিয়ে তারা মনোযোগ দেবেন। কিন্তু রোহিঙ্গা সংকটটা, রোহিঙ্গা বিষয়টাই বাংলাদেশের জন্য একটা বিরাট মাথা ব্যথা হয়ে উঠছে, আমরা হয়তো অনেকেই জানি কেন সেটা। যখন প্রথম রোহিঙ্গারা আসলো দু হাজার সতেরো সালে, মানে খুবই মনোযোগ দেখা গেল, সারা পৃথিবীর মনোযোগ আমাদের প্রতি ছিল, অনেকেই প্রচুর সাহায্য নিয়ে এসছেন প্রচুর, এবং অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে রোহিঙ্গারা এত বেশি সাহায্য পাচ্ছিলেন তারা নিকটস্থ অনেক বাজারে জিনিসপত্র বিক্রি করে দিচ্ছিলেন। এটা হয়েছে। আস্তে আস্তে যেটা হয়, মানে মানুষের মনোযোগ কমতে থাকে, এক এক সময় পৃথিবীতে এক এক রকম ঘটনা ঘটে, ফলে যারা ডোনার এজেন্সিজ আছেন তাদের প্রায়োরিটি পাল্টাতে থাকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো, আর বিশেষ করে এর পরবর্তীতে কি হচ্ছে, গত কিছুদিন থেকে গাজায় যে ডিজাস্টার হলো, হিউম্যানিটেরিয়ান ডিজাস্টার, সেটা হলো। সিরিয়াতে তো সংকট চলছিল, ইয়েমেনে চলছিল। সো মানবিক সাহায্যের জায়গা প্রচুর আছে। আফ্রিকার বেশ কিছু জায়গায় একই ধরনের পরিস্থিতি বিরাজ করছে, ফলে মনোযোগ কমে গেল এবং সাহায্য কমতে শুরু করলো। এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে বলা হয় লিস্ট সাড়ে বারো dollar per month per head, প্রতিজনের জন্য কমপক্ষে সাড়ে বারো ডলার না পেলে মোটামুটিভাবে এরা এদেরকে বাঁচিয়ে রাখা, খাইয়ে পরে রাখা is almost impossible. কিন্তু পরিস্থিতি এখন এমন পর্যায়ে এসছে যে ছয় ডলার প্রতি মাসে জোগাড় করাই কঠিন হয়ে পড়ছে। ছয় ডলার মানে হচ্ছে, হিসাব করে দেখা গেছে বর্তমান বাজারে টাকার মূল্য মানে এটা চব্বিশ টাকা প্রতিদিন, মানে একজন ব্যক্তি চব্বিশ টাকা দিয়ে তাকে দিনের খাবার জোগাড় করতে হবে। মানে আমরা বুঝতে পারছি একটা সবচেয়ে সস্তা যে প্রোটিন পাওয়া যেতে পারে সেটা হচ্ছে একটা ডিম। একটা ডিমের দামও বারো তেরো টাকা। ভাত আছে, সবজি আছে, তাও এক বেলার খাবারও চব্বিশ টাকায় হয় না, সেখানে একদিন। ফলে কি বড় সংকট আমাদের জন্য আসছে আমরা হয়তো ধারণা করতে পারছি। এবং এই মুহূর্তে আসলে ফিনান্সিয়ালি খুব ভালো কিছু করা কঠিন হবে, কারণ হচ্ছে পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর পৃথিবীর ধরনই পাল্টে গেছে, পৃথিবীর পলিসি, ওয়ার্ল্ড অর্ডার পাল্টে গেছে। আমেরিকা তার নিজকে তো বহু জায়গা থেকে সরাচ্ছেই, তার চ্যারিটির কাজ তো সে অলমোস্ট বন্ধ করে দিয়েছে। আমরা ইউএসএইডের কথা বলতে পারি, যেখানে ইউএসএআইডির এইট্টি ফাইভ পার্সেন্ট প্রকল্প বাতিল হবে বলে আমরা অলরেডি জানি, অথচ এটা চল্লিশ বিলিয়ন ডলারের মতো তারা প্রতি বছর তাদের ফেডারেল বাজেট থেকে দিত, যেটা ওদের আমি হিসাব করে দেখেছি আমেরিকার বাজেট হচ্ছে six point one trillion dollar, তার point six five five percent, কিন্তু তারা সেটা বাতিল করেছে। যাই হোক, সেটা ঘটে গেছে। অ্যাট the same time ইউরোপকেও এখন আসলে তার নিজের সুরক্ষার জন্য অনেক বেশি ব্যয় করতে হবে। মানে এতদিন পর্যন্ত যেটা ছিল, কেউ কেউ এভাবে বলেছেন যে একটা চিপ সিকিউরিটি তারা পেয়েছিলেন, নেটোর সিকিউরিটি, আমেরিকা তাকে সিকিউরিটি দেবে এবং সে তার টাকা তার নিজের জনগণের ওয়েলফেয়ারে ব্যয় করত এবং বাইরেও বিভিন্ন জায়গায় তারা এই খরচটা করেছে। কিন্তু এখন যেটা দাঁড়ালো, ট্রাম্পের জমানায় এসে নেটো নিজেই অনিশ্চয়তায় পড়ে গেছে, ফলে ইউরোপ তার নিজেকে সামরিক ব্যয় অনেক বাড়াতে হবে। এখানে একটু বলে রাখা ভালো, নেটোর যে চুক্তি সেই অনুযায়ীও যে সামরিক ব্যয় তাদের করার কথা ছিল তারা সেটা কখনোই করেনি, বেশিরভাগ দেশ করেনি। জিডিপির টু পার্সেন্ট করতে হবে, এটা ছিল শর্ত, প্রায় সব দেশই করেনি। এখন তাদেরকে এটা তো বটেই, তার চেয়ে বেশি করতে হবে। কিছু কিছু দেশ যারা ঝুঁকিতে আছে তারা অলরেডি বেশি করছে, আরও বেশি করছে। পোল্যান্ড করছে, পোল্যান্ড গত কয়েক বছরে প্রায় চার পার্সেন্ট অফ জিডিপি তাদের সামরিক ব্যয় করছে। ফলে যেটা বলছিলাম, তার নিজের স্বার্থেই তা থেকে এত বেশি ইনভলভ হয়ে যেতে হবে, আমরা এই চ্যারিটির টাকা আসলে পাবো কি না খুবই খুবই আনলাইকলি। ফলে যেটা দাঁড়াবে, এই রকম একটা কম খরচ, এই সামান্যতম টাকা যদি হয়, বাংলাদেশকেও এদেরকে, যেহেতু এরা বাংলাদেশের মাটিতে আছে, এদেরকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের ফিনান্সিয়াল ইনভলভমেন্ট অনেক বাড়তে পারে। আর যদি সেটা নাও হয়, এই রকম চরম অনাহারে এবং পুষ্টির সংকটে থাকা একটা জাতিগোষ্ঠী, যার সংখ্যাটা বিরাট, পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প কুতুপালং, যেখানে প্রায় দশ লাখ মানুষ থাকছে খুব অল্প জায়গার মধ্যে, এদের মধ্যে নানান ভায়োলেন্ট বিহেভিয়ার তৈরি হতে পারে, যেটা আমাদের স্টেবিলিটির জন্য ক্ষতিকর হবে। এবং যোগ করে রাখবো, এই মুহূর্তে আমাদের সীমান্তের অন্তত একটা প্রভিন্সে খুবই আনস্টেবল অবস্থা। মিয়ানমারের দুটো প্রভিন্সের সাথে আমাদের সীমান্ত আছে, একটা হলো রাখাইন এবং একটা হচ্ছে চীন। রাখাইন প্রভিন্সের এই যে সংকট, এখানে যদি রোহিঙ্গাদের মধ্যে অস্থিরতা তৈরি হয়, এটা আমাদের জন্য খুবই ক্রাইসিস হবে। সুতরাং এই সময় যখন গুতেরেজ আসলেন, আমরা আশা করি যে গ্লোবাল কমিউনিটির একটা বিরাট মনোযোগ আমাদের দিকে আকৃষ্ট হবে। তার সাথে অনেকেই আসবেন, সেগুলো রিপোর্টিং হবে বিভিন্ন জায়গায়। সো প্রায় বিস্মৃত, অনেকে ভুলে গেছেন এই জায়গা থেকে রোহিঙ্গা সংকটটা আবার পৃথিবীর বিভিন্ন জায়গায় মনোযোগ ফিরে পেতে পারে এবং তাতে যদি সাহায্যের পরিমাণ বাড়ে, আমাদের জন্য খুব বড় একটা রিলিফের ব্যাপার হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানবাধিকারের কথা তো বললামই, তবে এখানে একটা আমি এখনো নিশ্চিত নই, ইনফ্যাক্ট একটা পত্রিকা একটা সূত্রের বরাতে জানিয়েছে মহাসচিবের আরেকটা এজেন্ডা আছে এখানে, সেটা হলো রাখাইন প্রভিন্সে ওখানে যেহেতু তীব্র যুদ্ধ চলছে আরাকান আর্মির সাথে, এটা বাড়ে কমে কখনো ইন্টেন্সিটিটা, জান্তার সাথে যেহেতু সংকট চলছে, ওখানেও এক ধরনের হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস তৈরি হয়েছে, ওখানে এক ধরনের দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের মধ্য দিয়ে সেখানে একটা ত্রাণ পাঠানোর একটা প্রস্তাব বা চেষ্টা জাতিসংঘের দিক থেকে আছে। আমি জানি, আমি নিশ্চিত নই, এটা যদি একটা এজেন্ডা হয়ে থাকে এই ব্যাপারে বাংলাদেশে খুবই সতর্কভাবে পদক্ষেপ নিতে হবে, কারণ এ ধরনের কাজ করাও কোনো না কোনো পক্ষকে অখুশি করবেই। এই মুহূর্তে যে এলাকাগুলো আরাকান আর্মির নিয়ন্ত্রণে আছে সেখানে যদি হিউম্যানিটারিয়ান সাহায্য যায় সেটা আরাকান আর্মি পছন্দ করতে পারে, কিন্তু সেটা আবার জান্তাকে ক্ষুব্ধ করবে। সো বাংলাদেশকে আসলে এই ধরনের পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। কিন্তু যে কথাটা বলছিলাম, আসলে এটার সবচেয়ে বড় ইম্প্যাক্ট আসলে যে জায়গায়, সেটা হচ্ছে আমাদের সরকারকে এন্ডোর্স করা, যেটা আসলে ঘোষিত কর্মসূচি না। মানে এটা মনে রাখতে হবে যে অনেক সময় অনেক কিছু কাগজে কলমে না হয়ে গেলেও সেটার আসলে প্রভাব অনেক বড়। যেমন আমাদের প্রধান উপদেষ্টা যখন ক্ষমতায় আসার কিছুদিনের মধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদে গেলেন, তখন জো বাইডেন তার সাথে রীতিভঙ্গ করে, জো বাইডেন তার এ ধরনের সাধারণ পরিষদের সময় তিনি আর কারোর সাথে সাইডলাইনে কোনো বৈঠক করেন না, কিন্তু তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা সাইডলাইনে মিটিং করলেন, তাকে খুবই কর্ডিয়ালি হাগ করলেন। এর মাধ্যমে ওখানে যে অনেক চুক্তি টুক্তি দিয়ে বাংলাদেশকে এটা হয়েছে ওটা হয়েছে এসব কিছু না, কিন্তু এই যে একটা জেস্চার, এটা ইটসেলফ একটা মারাত্মক প্রভাব ফেলেছে সব দিকে। মানে সেই মুহূর্তে ভারতের পত্রপত্রিকা দেখলেই তাদের কান্নাকাটি এবং ক্ষুব্ধতা মিলেমিশে একাকার। এইটা দেখে যে ডক্টর ইউনূসকে এভাবে এন্ডোর্স করছে আমেরিকা, তার মানে ওই বৈঠকটা পরিকল্পিত ছিল এবং যারা বাইডেন এই জিনিসটা আসলে প্রকাশ্যে দেখাতে চেয়েছেন, জানাতে চেয়েছেন, তিনি ডক্টর ইউনূসকে শক্তি যোগাতে চেয়েছেন, এটা ফর শিওর। সো বৈঠকগুলোতে ঠিক আক্ষরিক অর্থে আমরা যা দেখি সবসময় ব্যাপারগুলো যে ওটাই প্রধান, ওটাই একমাত্র, বিষয়টা সেরকম না, বিষয়টা ভিন্ন হতেও পারে। সুতরাং এখানে আমাদের একজন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসছেন, বাংলাদেশের একটা মেজর সংকটের ব্যাপারে তার মনোযোগ দিচ্ছেন, সেটা নিয়ে তিনি গ্লোবাল কমিউনিটির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। এগুলো সবগুলোই পজিটিভ এবং এই ক্রেডিটটা, এই সব কিছু ব্যাপারে আমাদের যে সাফল্য তৈরি হয়েছে সেটা আসলে যাবে ডক্টর ইউনূসের মুকুটে। এবং এটা হওয়ার কারণে যেটা দাঁড়াবে, আমাদের শত্রুরা যারা আছে তাদের কাছে আমরা আসলে এই বার্তাও দিতে পারছি যে ডক্টর ইউনূসের অন্তত যে আন্তর্জাতিক যে যোগাযোগ, আন্তর্জাতিক যে মর্যাদার জায়গা আছে সেটা অটুট আছে এবং এটা তার উপরে হতে চাওয়া ঝড়ঝাপটা ঠেকিয়ে দেবে অনেকখানি। আমাদের নিশ্চয়ই এটা মনে রাখতে হবে। আমি সবসময় এই কথাটা বলি, আমাদের গণ অভ্যুত্থানের সুফল আমরা যতটুকু পাবার কথা ছিল তার অনেক কিছুই পাচ্ছি না। তার জন্য এই সরকারের অনেক ক্ষেত্রেই অদক্ষতা, ব্যর্থতা দায়ী, কোনো সন্দেহ নেই। এটা আমি এখন দ্ব্যর্থহীন ভাষায় আজকে সাত মাস পর বলছি, এটা আরও আমার আর্গুমেন্ট আমি আরও স্ট্রংলি এস্টাবলিশ করবো, কিন্তু আমি এই কথাটাও সবসময় যোগ করছি। এখনও আমাকে দাঁড়িয়ে কেউ যদি জিজ্ঞেস করেন পাঁচ তারিখের পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা কাকে করা হবে, আমি এক মুহূর্ত চিন্তা না করে বলে দেব এটা ডক্টর ইউনূসকেই করতে হবে। সাত মাস দেখার পরও বলবো, কারণ উনি ওই সময় আমাদের মাথার উপরে এসে না দাঁড়ালে আমরা ডিজাস্টার, আমাদের ডিজাস্টার হয়ে যেত, ভারত আমাদেরকে ডিজাস্টার করে ফেলতো। সুতরাং এখনও আমরা দেখছি তার সেই জায়গাটা অটুট আছে এবং সেই অটুট থাকাটাই আমাদের অনেক ঝামেলা, অনেক বিপদ রোগ থেকে আমাদেরকে রক্ষা করবে, এটা আমরা বিশ্বাস করতে পারি। এই কারণেই মনে হয় যদি সরকারটা আরেকটু আরেকটু এফেক্টিভ হতে পারতো। Despite all the criticism, Sheikh Hasina বাংলাদেশকে ধ্বংসস্তূপে পরিণত করে গেছেন, I agree with this. প্রধান উপদেষ্টা বলেছেন যে গাজার মতোই, গাজায় মানে পুরো দেখা দৃশ্যমান স্ট্রাকচার ভেঙেছে আর আমাদের দেশের সব প্রতিষ্ঠান ভেঙেছে, মেটাফোর is excellent. কিন্তু এইটার মধ্যে দাঁড়িয়েও আরও ভালো কাজ করার সুযোগ ছিল, আরও ভালো কাজ করার স্কোপ ছিল, কিন্তু এই সরকার পেরে ওঠে নাই। কিন্তু আমি এটুকু মনে করি যে ইন্টারন্যাশনাল এই জায়গাটার ক্ষেত্রে তারা খুব ভালো রোল প্লে করছেন। আরেকটা কথা একটু অপ্রাসঙ্গিক হলেও, খুব অপ্রাসঙ্গিকও না, এটার সাথে রিলেটেড, যেহেতু রোহিঙ্গা সংকট নিয়ে আমরা কথা বলেছি, একজন হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হয়েছে কিছুদিন আগে একজন মন্ত্রীর পদমর্যাদায়। আমাদেরকে আসলে দেখতে হবে এই হাই রিপ্রেজেন্টেটিভ আসলে কতটুকু সফল হচ্ছেন, কি করছেন, তিনি কি কি করছেন। মানে আমি প্রায় একটা কথা বলি যে সরকারের কে কে বা যারা যারা আছেন তারা তাদের পদে থেকে কি কি কাজ করেছেন, কোন কোন ক্ষেত্রে কতটুকু সাফল্য পেয়েছেন, কি কি কর্মসূচি নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, এই ব্যাপার ব্যাপারগুলোর ব্রিফিং দিতে হবে, দেওয়া উচিত হবে। প্রত্যেকে তারা প্রজাতন্ত্রের কাজ করেন, তারা সরকারে আছেন, প্রত্যেকে সুযোগ সুবিধা নিয়ে জনগণের হয়ে কাজ করছেন, তারা করছেন, আমাদের জানার এই রাইট আছে। সুতরাং এই যে রোহিঙ্গা সংকটটা এই কয়েক মাসে মাস হয়ে গেল, এই উপদেষ্টা জয়েন করার পরও কিছুদিন কয়েক মাস চলে গেল, হাই রিপ্রেজেন্টেটিভ, ঠিক উপদেষ্টা না, এভাবে বলা হচ্ছে, জনাব খলিলুর রহমান পারহ্যাপস ওনার নাম। তো উনি কি কি করেছেন না করেছেন সেই তথ্য আসলে আমাদের সামনে আসতে হবে। আমরা জেনেছি বিভিন্ন জায়গায় পত্রপত্রিকার তথ্য থেকে তার অনেক অভিজ্ঞতা আছে, তিনি অনেক দক্ষ মানুষ, তিনি অনেক ব্রিলিয়ান্ট মানুষ। আসলে দিনের শেষে আমাদের কাজ হতে হবে। সো আমাদের কাজ কতটুকু হচ্ছে, সামনে আমাদের কি পাথওয়ে আছে, এই জিনিসটা আমাদের সামনে দৃশ্যমান হতে হবে, তাদেরকে দৃশ্যমান করতে হবে। আমাদের এটা চাওয়ার আগেই আসলে উচিত ছিল আমাদেরকে এটা জানানো। যেহেতু এখন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, জাতিসংঘের মহাসচিব এসছেন, জাতিসংঘের মহাসচিব ফিরে যাওয়ার পরপরই অন্তত আমরা দেখতে চাই, জানতে চাই এই হাই রিপ্রেজেন্টেটিভ আসলে কি করছেন।